চুলকাইলে কি মানুষ চুলকাইতে পারবো না মিয়া? কথা হইলো মিয়া। দেখো মিয়া পকেটে কিছু আছে আন্দাজেই করো। আরে মিয়া আমার চুলকাইতেছে, আমি
এই ওইটা কি অ্যাডভান্টেজ পায় না হাতে যে ধরছে?
এটা কোনো কথা হইলো?
অ্যাডভান্টেজ তুমি দিয়া দিতা।
এই যে চুলকায়, চুলকাইতেও পারো না, কয় কি পকেটে টাকা লইছো।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠনকে। এখানে আমরা কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠনের অনেক সদস্যই এসেছি। তো হঠাৎ করে প্রোগ্রাম, সেক্ষেত্রে সবাই আসতে পারি নাই। আর মূলত আসলে আমাদের এই তালেপুরের সন্তান, আমাদের গর্ব রেফারি জন্টু, তার আমন্ত্রণে আমাদের এখানে আসা। আমরা চাচ্ছি যে প্রতি মাসে অন্তত এইভাবে আমরা একত্রিত হব। ধন্যবাদ।
রেডি, খেলা শুরু হয়ে গেল।
আরে করে কি রে
রাসেল ভাই হেড দেওয়া ভুলে নাই অন্তরি।
ওয়াহ, নড়লামে। পারো নাই রে।
দুটো কালার একই। ইতিহাসের ইতিহাসের সেরা খেলা, ঠিক আছে। চোদ্দ জন করে প্লেয়ার খেলছে এবং চোদ্দ জন করে ট্রাই ব্রেকার মারবো। এইটা একটা ভিডিও রাখা উচিত আমার। হ্যাঁ, একটা রেকর্ড করুন।
না না না, খেলা ডরো ট্রাইব্রেকার।
যারা ডরো যারা জিতছি আর টাইমে খেলবা তো ড্র ড্র নাই রে, টাইমে
এটা নতুন খেলা, এটা নতুন খেলা বলে নতুন খেলা এটা।
সবাই
না সবাই
সবাই একটা করে মারবো। আরে
এই যারা ছাড়েন, এই যারা ছাড়েন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আই আল্লাহ, খেলা বলে শুরু হয় নাই, গোল মিস করে খেলা শুরু হয় নাই।
এই এই থামো থামো।
মানে গোল দিতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে ছিল না, এবার রেডি রেডি।
আল্লাহ, আরেকটা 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 আরেকটা।
আরে পকেট থেকে হাত বাইর করো।
সুন্দর গোল মারেন আনিস ভাই, মারেন না, আনিস ভাই অ্যাক্টিভ প্লেয়ার।
বাসি বুঝে তো।
হ্যাঁ রেডি।
দিলাম দিলাম থাকতে ভাই আমরা।
ভাই গোল হইব? ওরে ভাই, কঠিন শট, কঠিন শট, কঠিন শট।
কেউ পকেটে হাত দেয় নাই।
ও, এটা কি সবাই মুরব্বী কথা মারা গেছে? আচ্ছা,
কি করবেন? গোল দিবেন না খাইবেন?
আরে মিয়া, শাবাশ।
ভাই টাকা, হা হা হা, সতর্ক।
আরে ভাই চুলকাইলে কি মানুষ চুলকাইতে পারবো না মিয়া? কথা হইলো মিয়া। দেখো মিয়া পকেটে কিছু আছে আন্দাজই করো। আরে মিয়া আমার চুলকাইতেছে, আমি চুলকাবো না।
এই ওইটা কি অ্যাডভান্টেজ পায় না? হাতে যে ধরছে অ্যাডভান্টেজ তুমি দিয়া দিতা।
এটা কোনো কথা হইলো? ঠিক আছে চুলকায়, চুলকাইতেও পারো না, কয় কি পকেটে টাকা লইছো?
কে কে মামুন ভাই?
ভাই কল দেন, ভাই কল দেন, নিয়ে খার হইছে। ঠিক আছে,
জিতলো কারা? জিতলো কারা? রেফারি মারে নাই, রেফারি মারে নাই।
Score score score.
গোল তো আগে কয় না, গোল তো আগে কয় না, চাই না চাই না, তাই কয় না, গোল তো গোল তো আগে কয় না।
আজকে মারবে।
হ্যাঁ,
সরো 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 সরো, বাইরে থেকে সরো।
না না, এটা মারবো, এটা মারবো, এটা মারবো। রাসেল মারেন, মারেন। সুন্দর গোল। খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।
রেফারি রেজাল্ট দাও।
রেফারি বাস।
এই রেফারি রেজাল্ট। এই দেখি
প্রথম খেলা।
গেরা
কোন পক্ষপাতিত্ব হয় কিনা।
দাঁড়াও দাঁড়াও, এই
হ্যাঁ
রেফারি হইলো খেলা শেষ করবো, রেজাল্ট দিব না।
আচ্ছা, রেজাল্ট আমগোটা আমরাই দেই, আমরা দিচ্ছি,
এই রেজাল্ট রেজাল্ট।
আমরা দিচ্ছি,
আমরা দিচ্ছি মিয়া আজের
না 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 না,
আমরা দিচ্ছি। তিন এক
ষাট মিনিটের খেলায় আমরা চার গোলে চার
এই এই যাও, সাইফুল সাইফুল বিচার করছে।
ষাট মিনিটের খেলায় আমরা
আগেরটা তোমরা দিচ্ছ, পরেরটা আমরা দিচ্ছি, সমান সমান খেলা ডরো।
চোরামি করে খেলা ডরো না।
ভাই খেয়াল রাখবেন, এরপর খেলা বাট হইলে
এই জায়গা জায়গা জায়গা।
সবচেয়ে বড় হইলো ঝন্টু ভাইয়ের ধন্যবাদ। এই আয়োজনটা করান তো আজকে এত লোক তালেপুর মাঠে আমরা আসতে পারতাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা পরে ফিরাইবেন অবশ্য, খাবার দমে সালাম দেওয়া যায় কিন্তু নেওয়া যায় না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নেওয়া যায়, নেওয়া যায় না কখন? শুধু পানি খায় যখন তখন দেওয়া যাবে না, শুধু পানি খাওয়ার সময়, কারণ তখন সে কথাও বলতে পারবে না, এর জন্য।
জি যাক, আরেকটা মেসেজ পাইলাম, শিখার শেষ নাই। রাইট,
আর অন্য সময় দেওয়া যাবে নেওয়া।
নেওয়া যায় নেওয়া যায়। যাক, ঠিক আছে বাবাই।
হাদিস এটা।
আজকে আজকে যদি সংগঠনের উদ্দেশ্যে কোনো খেলার আয়োজন করা হয়নি, এটা ব্যক্তিগত পক্ষ থেকে করা হয়েছে। তারপরেও সর্বোপরি আজকের খেলা খেললেন, কেমন খেললেন? খেলছেন অবশ্যই ভালো। আপনি আমার বিপক্ষ দলের ছিলেন, তিনটা গোল দেওয়ার চেষ্টা করছিলেন কিন্তু পারেন নাই, তারপর আমরা দিয়ে ফেলছিলাম তিনটা গোল। আপনার মতামত কি
আমরা গোল দেয় না, আমি সাইন্দা গোল ফিরিয়ে দিছে। আচ্ছা যাই হোক, খেলার ফলাফল
মামুন ভাই?
জি ভাই,
বলেন আপনার মতামত কি?
নিজেরা যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম বানায় ফেলবো এবং আমরা চলে যাবো, সংগঠনের আশায় আমরা থাকবো না।
হ্যাঁ, না না অবশ্যই থাকবো না, সবকিছু আসলে সংগঠনের আশায় থাকা যায় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনের দিনগুলোতে যেন এটাই হয়।
রাইট ভাই, ধন্যবাদ, ধন্যবাদ খোকন ভাই। ঠিক আছে ভাই, এত আগুন দিয়ে কেন রান্না করছে এটা আমার প্রশ্ন। ওরে বাবা ভাই, আপনারা দেখবেন ভাই বোনেরা, ঠিক আছে, মাইন্ড করবেন না, কিন্তু দেখবেন, ঠিক আছে, মাইন্ড করবেন না, ওকে।
ভাই ভাই অনেকদিন পরে এরকম দেশি চাল, যেটাকে আমরা দেশি চাল বলি, হ্যাঁ ওই চালের খিচুড়ি খাচ্ছি, ভালো লাগতেছে।
ওরে বাবা, ও খিচুড়ি গরম। হ্যাঁ হ্যাঁ
মানে খিচুড়ির অ্যাকচুয়াল চাইলে এটা, আমরা তো এখন আর্টিফিশিয়াল হয়ে আর্টিফিশিয়াল।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ চলো,
ওকে, তো দীর্ঘদিন পরে এরকম দেশি চালের খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ
আসলে আমরা খিচুড়ি খাই আর্টিফিশিয়াল চাল দিয়া, খিচুড়ির মজা পাইতাম না, কিন্তু আজকে একদম ন্যাচারাল খিচুড়ি স্বাদ পাইতেছি। ধন্যবাদ জন্টু ভাইকে এত সুন্দর আয়োজন করার জন্য। আর আমার রিকোয়েস্ট থাকবে তালে তালেপুরবাসীর জন্য, মাঠটাকে একটু সংস্কার করবেন।
আচ্ছা,
যেখানে মাঠ সেখানে খেলাটা কন্টিনিউ করার জন্য মাঠ ঠিক থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দেখা আমাদের আশেপাশে যতগুলো গ্রাম আছে, তালেপুরের প্লেয়ার সংখ্যা অনেক বেশি। এত সকালে এত প্লেয়ার আমি কোনো গ্রামে দেখি না।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু মাঠটা একটু সমস্যা আছে, আপনারা এলাকাবাসী মিলে মাঠটাকে একটু সংস্কার করবেন, যেন এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করতে পারে, মাদক থেকে দূরে থাকতে পারে।
হুম হুম হুম।
ধন্যবাদ।
এমদাদ ভাই,
আলহামদুলিল্লাহ, খাবার অনেক টেস্ট হয়েছে, উপভোগ খাওয়া ডিস্টার্ব না।
কিছু কিছু পেতাম না।
অপু ভাই,
অনেক ভালো হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু খিচুড়ি আয়োজন, এটা আমার সবচেয়ে প্রিয় খাবার, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। এখানে আমাদের আরেক ভাই আছে, ডাক্তার, ডাক্তার সাহেব
ডাক্তার ডাক্তার।
One of the best player.
আমাদের ভালো একজন প্লেয়ার,
খিচুড়ি খুব ভালো হয়েছে, খুব ভালো খিচুড়ি হয়েছে। অনেকদিন পর একটা টেস্টি খিচুড়ি খাইতেছি।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই, খিচুড়ি ইনশাল্লাহ ভালো হয়েছে।
ভাই
আর যেদিনকার খেলা রাখি ওদিনকার অন্তপক্ষে যদি ফজর নামাজ পড়ি তাহলে আমাদের তাড়াতাড়ি আসা যায় ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো যেদিন খেলা থাকে প্রোগ্রাম থাকে ওদিনকে ফজর নামাজ পড়বো ইনশাল্লাহ।
বোর্ডিং বোর্ডিং মার্কেট।
Thank you, thank.